নচিমন,
কে কে আমাকে এত রাত্রে ডাকে?
নচিমন, দরজা খুলে দেখো, আমি তোমার স্বামী।
কার এত বড় সাহস? না, কিছুতেই হতে পারে না। আমার স্বামী গেছে 12 বছরের জন্য বাণিজ্যে, কে না কে এসে বলছে আমার স্বামী।
হে প্রভু, এখন আমি কি করব? নচিমন তো আমার কথা শুনছে না, তাহলে আমি কি করব? তোমার নাম স্মরণ করে দরজায় দিব হাত, লোহার দরজা ভেঙে হয়ে যাক চুরমার। নচিমন,
স্বামী, আপনি এসেছেন? স্বামী,
হ্যাঁ নচিমন,
স্বামী, আপনি আমার বাসর ঘরে এসেছেন?
হ্যাঁ নচিমন।
ছয় ছয় মাস পরেতে আইলো স্বামী ধন বাসরে। এই ছয় ছয় মাস পরেতে আইলো স্বামী ধন বাসরে। চল স্বামী ধন পাশা খেলিতে যাই, চল স্বামী ধন পাশা খেলিতে যাই।
ছয় ছয় মাস পরেতে আইলাম তোমার বাসরে, চল লক্ষ্মণ তোকা খেলতে যাই, চল লক্ষ্মণ পাশা খেলতে যাই।
আচ্ছা তাই সাথী পানের খিলিতে স্বামী ভুলাইল নসিমন রে। এই সাথী পানের খিলিতে স্বামী ভুলাইল নসিমন রে। চল স্বামী ধন পাশা খেলিতে যাই, চল স্বামী ধন পাশা খেলিতে যাই।
শাহি পানের খেলিতে স্বামী ভুলানো লক্ষ্মণ রে, চল লক্ষ্মণ পাশা খেলতে যাই, চল লক্ষ্মণ পাশা খেলতে যাই।
আহা তাই মনের যত কথা যে কইব আজি স্বামী রে, এই মনের যত কথা যে কইব আজি স্বামী রে, চল স্বামী ধন পাশা খেলিতে যাই, চল স্বামী ধন পাশা খেলিতে যাই।
শাহিবান তোমার মুখের হাসিতে মন যে পাগল হইয়াছে, চল লক্ষ্মণ পাশা খেলতে যায়, চল লক্ষ্মণ পাশা খেলতে যায়,
আহা, মনের যত কথা যে কইব আজি স্বামী রে, এই মনের যত কথা যে কইব আজি স্বামী রে, চল স্বামী ধন পাশা খেলিতে যাই, চল স্বামী ধন পাশা খেলিতে যাই। ছয় ছয় মাস পরেতে আইলো স্বামী ধন বাসরে, এই ছয় ছয় মাস পরেতে আইলো স্বামী ধন বাসরে, চল স্বামী ধন পাশা খেলিতে যাই, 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 চল স্বামী ধন পাশা খেলিতে যাই।
চল লক্ষ্মণ পাশা খেলতে যায়।